নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা আগের পর্বে দেখেছিলেন যে বাপের বাড়ির থেকে একটা ব্যাগ আসলো, ব্যাগে কী ছিল সেটাও দেখালাম। এখন মা আর বাবা দুজনে গোসবাতে গেছিল, সামনে ভাইফোঁটা আছে, দোকানে কিছু মালপত্র কেনাকাটি করতে। এবার দুজন গেছে, আজকে আবার হাট বার, ওদের মনসামোড় যেখানে দোকান আছে সেখানে হাট বসে, তো ওই জন্য বাবা আর আসবে না। ফোন করলাম মা আসবে, তো কতক্ষণে আসবে সেই অপেক্ষাতেও আছি। মা আসলে বেশ ভালোই হবে, খুশিতেও আছি। এই বেশ অনেক দিন পরে আসছে। সোনা মা তখন এই ঘরে ছিল, তখন লাস্ট এসছে, তারপরে এই আজকে আবার আসবে। তো কদিন ধরে বলছে শুধু এগোনে যাব, অমুক সময় যাব, এসে আর তারপর একটার পর একটা কাজ চেপে যায়, তো আর আসতে পারে না। তো আজকে আসছে, খুব খুশিতে আছি। আর আপনারাও সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই এসে যাবে। এখন দুপুরবেলা আমি ওদিকে রান্না বান্না চাপিয়েছি, কিছু হচ্ছে, আবার এ মাথার দিকে এসেছিলাম, ওদিকে যাব, রান্নাটা ঝটপট করে সারবো। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এই গাঁদা ফুল গাছগুলো পুরানো হলেও বেশ ফুল ফুটছে, আর নতুন করে আবার লাগাতে হবে। আর এদিকে ঘরের ওই সামনের থেকে ওখান থেকে পরিষ্কার করা শুরু হয়েছে, এদিকে এইগুলো হয়েছে, ওপাশে সকালবেলার দিকে কিছু হয়েছে। আর আজকে যা হবে হবে, এখনো কাজ করাতে লাগবে। টানা এমাথা ওমাথা সব পরিষ্কার করে নিচ্ছি, কেননা এখানে তো বুঝতেই পারছেন প্যান্ডেল হবে একটা অনুষ্ঠান, কদিন ধরে শুনছেন। তো এই শুকনো শাকনা না হওয়ার দরুন বৃষ্টি হচ্ছিল, তো ওই জন্য আর পরিষ্কার করা যায়নি। আর ভিজে ভিজে অবস্থায় কাজ করতেও অসুবিধা হয়। ওদিকে মাসিমা আসতো, দিদি তোমার মা আসতো দেখা করতে, এইখানে হয়ে গেছে কাজ। হ্যাঁ, ধারে কাছে বাবার বাড়ি থাকলে সুবিধা আছে, মার সঙ্গে ঘন ঘন দেখা হয়। মাসি শরীর ভালো আছে?
ভালো কই, জ্বর সর্দি কাশি ব্যথা।
এখন আর সব বাড়ি এরকম হচ্ছে। আমাদের এইখানে না সেই সবেদার চারাটা মরেই গেল, এইটা। আর ওপাশে সেই একটা এনে বসিয়েছিল, সেটাও গেছে। কি করছো বোন, কি করছে? বেশি চাপ দিয়ে না, হাতে লাগিয়ে দিবে। কি হচ্ছে? দিদার সঙ্গে বসে বসে খেলা খেলা হচ্ছে, বলে থাকলো না। ও মুখে দিও না।
যা পায় তাই মুখে দেয়। আজকে পর্বটা শুরু করার পর তারপর তো রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, মাও এসে গেছে, তারপরে সব খাওয়া দাওয়াও সেরে নিলাম। এখন মিষ্টির প্যাকেটটা তো খোলা হয়নি, এটা তো আমার আগে খোলা প্রয়োজন। ও মা, মিষ্টি মিষ্টি
ভালো দাও।
দেবতা কি ওই জায়গায় নাকি? তুমি এখানে শুয়েছো কেন?
হচ্ছে গিয়ে বোন খেলা করতে তাই দেখতেছি।
এবার মিষ্টি, বাবা তো ওই ঘরের দিকে চলে গেল, সে মিষ্টি বের করার আগে।
ও বাবা, ও ওরা
তোমার এটা স্পেশাল।
বাহ,
বাবু নাও, ও বাবু
হ্যাঁ
মিষ্টি নাও।
বাবু তো কম তুলতে খাতি পাই তো
কে?
না।
ছানার মিষ্টি মিষ্টি।
কার?
হ্যাঁ
আর কটা দিন পরে তো মুখে ভাত তো দে, তারপরে এখন ছানার মিষ্টি, ছানার মিষ্টি।
এ কি গো, কি গো, কি গো, ওলে বাবলে একটা হাসি দিয়ে দিল। তুমি দিদার সাথে খেলছো, দিদার সাথে খেলছো, দেখছে বলি এরা আবার কি খায়।
বোন খাচ্ছি কিনি, আমরা কত জিনিস খাচ্ছি ভালো মন্দ।
বাবার এটা ঢেকে রাখো আর কমায় না,
হ্যাঁ এবার মিষ্টি খাও
তাহলে রেখে দিচ্ছি।
আর মিষ্টি টিষ্টি সামনে
বিকাল হয়ে গেছে, ওই যে গাছের ফাঁক দিয়ে সূর্য মামা উঁকি দিচ্ছে। একেবারে পড়ন্ত বিকালে সূর্য ডুবে যাবে, গাছের ফাঁক দিয়ে কিছুক্ষণের মধ্যেই মিলিয়ে যাবে। সৌরভ সোনা পড়তে বসছে, ওদিকে পড়াতে এসছে। আর সোনামার আজকে বেশ ভালোই ঘোরাঘুরি হচ্ছে, একেবারে একটুও মিস না। আমরা হলে যে একটু দেরি করব আর একটু পরে নিজে এটা গুছিয়ে নিই তারপরে নিয়ে যাচ্ছি। ও দিদা এসছে ওই মাথায় ঘুরছে। এদিকে সব পরিষ্কার করে এই গর্তের জায়গাতে স্তূপ করে রাখা হচ্ছে ঘাসগুলো। আচ্ছা, এই ঘাস এই পাশে এই গর্তের বাইরে না এটা? হ্যাঁ, হাঁসগুলো এই পুকুরে একটু চান করছিল, এবার তুলে দেওয়া হচ্ছে বিকেলবেলা। অভ্যাস নেই তো ওই জন্য এদিক ওদিক করছে। ও মা, ওই মাসি একটু পুঁই শাকের কথা বলছে। কোনো রকমে তোলা হলো, আমি এদিক দিয়ে লম্বা লাঠি দিয়ে ঘা দিয়ে আর মা ওই পাড়ে গিয়ে, অভ্যাস নেই, উঠতে চাইছে না। আর কথা শোন, আবার নামবে, এখনো বেলা সেইভাবে যায়নি তো উঠতে চাইছে না। ওমাদের দিকে একটু যাই দেখি মা কি করছে। বিকেলবেলা সব ঘাসগুলো একেবারে গর্তে ফেলে দিয়ে ওরা এবার চলে যাবে। বেগুনের এই পালাগুলো এবার শুকিয়ে গেছে, বাড়ি নিয়ে যেতে হবে, এক সাইড করে দিয়ে আপাতত।
হাঁটতে চায়, হ্যাঁ, এদিকে ওদিক দেখে এই বিকেলবেলা চারিদিকে ফুল টুল গাছ টাছ চারিদিকে না।
হুম, সব দেখে সব দেখে।
হুম
কি হচ্ছে? কার গলে উঠেছো আজকে? কার গলে উঠেছো? দাদা ওইদিকে পড়ছে না?
হুম
গেছিলে ওদিকে? গেছিলে?
হ্যাঁ
হ্যাঁ মা, এই তো আমি। কি গো, কি ও শোনা মা, বুঝলে বাবালে। চলো এদিক চলো, এই গাছের এখানে মশা লাগবে, কখন টুক করে পায়েটায় বসবে।
তা আমি হাঁটতিস তো ওইদিকে।
চলো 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 চলো। ঠাম্মার আমি হাঁস তাড়িয়ে তাড়িয়ে তুললাম, উঠতে চাচ্ছে না পুকুরেতে।
আটির দানার গাছ এই দেশে
আম গাছ, হ্যাঁ এগুলো আঠিস,
ও গাছ তো নিচু খুব।
অসুবিধা হয় না। তোমার ওই ঘাস মারা স্প্রে করলে তোমার এত রোজও যেত না, খরচও এত হতো না, কিন্তু তোমার ওই গাছগাছালি সব ক্ষতি। যদি পুরো বাড়ি হয় ফাঁকা, শুধু ঘাস মারা, সেই তখন ওষুধ দিলে কাজ হয়। আর তো চারিদিকে কোন গাছ ছেড়ে কোথায় দেবো?
খানিকটা সোনাঝুরির চারা, খানিকটা সোনাঝুরির চারা।
হ্যাঁ, এই দুটো হয়েছে, ওই সাইডে দুটো হয়েছে,
তো এইগুলো কি এইভাবে থাকতো
তুলে বসানোর দরকার তো। আর হলেও বা কি,
না? এই যে পেঁপে গাছ
ওই পেঁপে গাছে পিঁপে হয়ে মরে যাবেন, তারপর সোনাঝুরি বড় হয়ে যাবে, বুঝতে পারলে? হচ্ছে কিনা আদৌ মেয়ে গাছ কিনা, পিঁপে গাছে কি হচ্ছে।
যেখানে যাই হোক ওই গাছ।
হ্যাঁ, এই বাড়ির উপর যেখানে যা হচ্ছে আর দেখছি না। এই কচুগুলো এবার তুলে ফেলার দরকার। কি তুষ পুঁইশাক এবছর তাই আমাকে ভালো হয়নি, এই কটা এই হয়েছে, আর ওই পাশে ওই কটা হয়েছে।
তাও গাছ ভাঙি হ্যাঁ কালে তুলিস এক ডাল ভুইয়েছে হবে
এমা ফুল দেখেছো? লাল লাল ফুল,
বসিস।
ছটফটে মানে চুপচাপ থাকে না।
বাবা, একটা ফুল গাছে ব্যাপক ফুল দিল, তো সে সব মরে গেল।
এ বাড়ির ওপরে কুল গাছটা যা আছে হোলি হবে কোনে, অন্তত তিন চারটে
এগুলো কি এই বিলিতে ফুল গাছ?
কেনা, মানে কলমের চারা, ওই বড় জাতের।
আমারও কলমের চারা আছে, সে তো
হুম,
ফুল সব পুড়িয়ে গেছে, আর অল্প কটা আছে। গত বছর দুটো হয়ে গেলো ফুল বড় বড়।
আমি এবারে গিয়ে বাসন টাসন মেজে ধুয়ে উঠবো।
আর ঠাকুর ঘরে দিলাম।
দুপুরে খাওয়া, দুপুরবেলা রোদ ছিল বলে ঘাটে আর বসিনি।
কেন করবি, ঠান্ডা জুড়ে যাবে তো,
হ্যাঁ, একবার গা ধুয়ে উঠবো। না না, ওই মেজে ধুয়ে একবার গা ধুয়ে না উঠলে হয় না।
তা মশাই খাবে তো। মাছ দিতে গেলি তো আরো গিয়ে মাছ দিত।
করবো এবার।
যখন ঘুমিয়েছিল তখন বসছি।
বাবা বলছিল ওদের ওই পুঁই শাকগুলো উড়কে দিতে, বুঝলে? তারপরে আগের দিন ওইখানে গাঁদা ফুল উড়কে দিতে বলেছে, সেগুলো দিয়েছে। হ্যাঁ, পুঁই শাক জুঁইয়ে লেগে যাচ্ছে। এইখানে পুঁই শাকগুলো জুঁইয়ে লেগে গেছে মাটির গায়ে থেকে থেকে, লম্বা হয়ে বলে এদিক ওদিক।
হইয়াছে, তা কি করা যায়?
আমার বাড়ি আগের বার কাজ করতে এসে পুঁই শাক খেয়েছে, আর
আজও খাইনি, মানে ও পুঁই শাক হয়নি, তাই তারকের মা গো এরম হয়।
হ্যাঁ সেই কথাই বলছি।
তিনজন তিনজন তিনজন।
না না একা
বুঝলাম খানিকক্ষণ পরিষ্কার করে
ঘাস মারিয়ে শেষ করা যায় না, ওরা মারিয়ে পরিষ্কার করে
এই কটা মাথা খুঁজতে পান তা
একদিন তো বাড়ি যাবে, 2 মাস যেতে পারবে না, মাস পড়বে না, আবার যেতেই সেটাই হয়ে যাবে।
আবার সব তুলে নিয়ে যা, তাই আর আমি আর করিনি। এই এবছর পুঁই শাকের মাথাও করেনি, কিচ্ছু করেনি, সব লোকের ছাগল গরু দেখে।
আগের বার পুঁই শাকের মাচা করলাম 2-3 জায়গায়, খাইয়ে পাড়া দেয়। শুধু ঘোরা না, সঙ্গে গানও শুনছো তো।
তাহলে এইটা তুমি দেখার মতন কিছু
কালকে লাগলি অনেকটা হয়ে যাবেন, কভার হয়ে যাবে।
ফুল তুলে ফেলতে হবে, আর এইটার ফুলটা কুপিয়ে ফেলাতে হবে মাথা মাথা।
এর মধ্যে আর কি দেবা তুমি? ফাঁকা নেই কোনো রকম।
ওই লাল শাক, মূলো, পালং শাক এইসব দিতে হবে।
ছোট কোদালটা কষতে হবে বুঝলে, করে কষে পালং শাক লাল শাক।
হ্যাঁ হ্যাঁ মূলো।
সারাদিন পরে চানে নেমেছে, এবার উঠে বেরোবে। ওদিকে তো দুই মা সোনামাকে নিয়ে তিন মা বসে আছে আমার সিঁড়ির মুখে। আর এদিকে সেই বেগুন গাছের ডালপালাগুলো এখন এই রান্নার কাছে নিয়ে রাখি। জ্বালানি একদম উনুন জ্বালাতে প্রথম টোপে এইরকম কুচো কাঠ হলে বেশ ভালো হয়, গুছিয়ে রাখি। আর ওদিকে বাসন টাসনগুলো সব বের করেছি, ধুয়ে মেজে উঠবো একেবারে। দুপুরবেলা যখন খেয়ে দিয়ে উঠলাম, এইখানে একেবারে টানা রোদ, কোনো কাজ করা যাবে না। ওই জন্য আমি বলি এখন এই বসবো, সব নিয়ে একেবারে ঝটপট মেজে ধুয়ে একটু গা ধুয়ে ফ্রেশ হয়ে উঠবো। সৌরভ আমার ধারে অনেকক্ষণ দিয়ে এরকম করছে, সেই দুপুরবেলা খেয়ে উঠে থেকে শুরু করেছে, ও মা ও মা ও মা। এরকম করার কারণটা কি?
বাজি বাজি।
বাজি বাজি। তুই ভিডিওতে জিজ্ঞাসা করতো যে তোর মতো বন্ধু বান্ধব যারা আছে ভিডিও দেখে তাদের বাজি কেনা হয়েছে কিনা?
আমাদের তো সবার বাজি না এদিকে।
ওদিকে সবার বাজি কেনা হয়ে গেছে, তোমার হয়নি? তাই ওর বাবাকে বলছে, তো বলে ঠিক টাইম মতো এসে যাবে। এখন চারিদিকে তো সব বাজি ফাটাচ্ছে, ওর মন সেই দিকে, ও মা তুমি টাকা দাও আমি যাই দয়াপুর বাজারে যাই নিয়ে আসি, এরকম করছে। ওই জন্য খুব কাছে এসে করছে। হবে হবে, বাজি ছাড়া কোনো বছর কালী পুজোর সময় তোমার বাবা দেয় না, তাই বলো।
না দেয়।
একটু দেরি হলেও যেতে পারছে না, দেবে, তুমি কিনতে পারবে না দেখে শুনে। ওদিকে সব যা কাজকর্ম ছিল বাইরে করে ফ্রেশ হয়ে উঠলাম। আর ওর বাবাও এই কিছুক্ষণ আগে বেরিয়ে গেল ওদিকে, সেই বেরোবে বেরোবে করে আর সময়ই হয়ে উঠলো না। আর ওদিকে সোনামা দিদার কোলে উঠে দিদা গান করছে, শুনছে।
আলো দেখাচ্ছি তাই
তা তুমি আবার তোমার ফোনে কি ফোন দেখা বাবা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তাই গিয়ে গান ধরো, গান ধরো, হ্যাঁ গান ধরো,
ওই গান শোনো, ওই হরে কৃষ্ণ গান হচ্ছে। হরে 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 রাম হরে রাম
এই জোরে এবং গান ধরো, গান ধরো।
মা কোন যাচ্ছ?
হ্যাঁ তুলতে যা, আবার হাত দিয়ে আবার।
হ্যাঁ, কি করবো, তো তুলতে হবে,
কোথায় তুলে রাখবো আজকে?
এই তো কই আর আলো জ্বলছে,
বাসা খুলতে হবে।
তো ছিদ্র মানে উপরে ঢেকে দেবা।
আর আলো নাই গো, আলো নাই।
হাঁসগুলোর জন্য খুব ট্রিটমেন্ট চলছে। রাত্রে একটাকে না না ওই বাক্স ঢেকে দেবে না বুঝলে মা, ওর ওপরে একটা কিচ্ছু দেবে, আলাদাভাবে রাখতে চাচ্ছে।
হাঁস কিন্তু মরে যায় বলো যদি ছিদ্র টিদ্র না করে। ও তুই আবার ঘুমাইছিস নাকি? ব্যবসা আর কি?
ব্যাপার স্যাপার কি, ব্যাপার স্যাপার কি, ব্যাপার স্যাপার মুখে হাত দিচ্ছে।
হুম,
বসো বসো, দিদা তো সেই বিকাল থেকে হাঁটছে, বসেছে ওই সিঁড়ির মুখে একটু উনি বসলো, যে আমি বললাম ও সব তোমরা কোথায় বসেছে, উঠে পড়েছে।
আমি জানি পলাশ গালাল দিতা, আমি উঁচু উঁচু একটা তাড়াতাড়ি গিয়ে।
ও তো দেখিনি বোধ হয়, না দেখলে দেখি তা তখন উঠে গেছো।
হ্যাঁ, মুখ ঢুকবে দিগলি। না না, আরো বুঝছে না, সবে কেবল বইছি। আর এমনি তক্তা নিয়ে বইছি না, তো পরিষ্কার তক্তা তো কি জানি।
ওই নোংরা সবাই হাঁটাহাঁটি করে,
সে তো আরো তো জানি যেখানে সকল লোক হাঁটে, কুকুর মুকুর রাত্রি শুতে হবে।
ওই জন্য ওরম করে যেখানে সেখানে বসতে।
তা আমি বলছি তা ও ইয়ে ঠাকুমা বসে গিয়ে আমি তা বসে কি যায়।
ও লোক এই যে হাঁস টাস তুলে এসে কাপড় চোপড় ছাড়ে, নাহলে বাইরে সব করে।
হ্যাঁ হ্যাঁ,
আর নাইটি পরবে এক্ষুনি, নাইটি পরা ধরাইছ তুই পরবা।
নাইটি আমি পরি, বাড়ি পরি না, একটু নদীতে পরি,
ও লোক ওরম নদীতে ওই চরে যায়,
নদীতে যাই ওখানে পরি। ও এমনিতে ও গ্রামের সকলই বাড়ি পরে, তারপরে নদীতেও পরে।
সবাই এখন গ্রামে সবাই পরে
আর দেখলাম যে শাড়ি হলি আর অনেকটা জায়গা লাগে রোদ দিতে
শাড়ি, সায়া ব্লাউজ অনেক পাট, হ্যাঁ জিনিসপত্র।
ও নৌকায়, হ্যাঁ চালের ওপরে ধরো ওরা দুজন ভিজায়, ওরা এ করে। তা আমি ওই সায়া ব্লাউজ থাকে নাইটি পরি, বড়টা বড় নিয়ে নাইটি নিয়েছি, অসুবিধা হয় না।
ও লোক ওরম নদীর চরে নামে নাইটি সিস্টেম চালু করে দিয়েছি। এখন আবার একটা প্যান্ট দিয়েছি। আমি বলছি ধান বাগানে ওরম নামতে গেলে আগের দিন বলছিল যে ধান গাছ গায়ে লাগে, একটা প্যান্ট হলে ভালো হতো। আমি ঠিক আছে প্যান্টের ব্যবস্থা হবে।
ফ্যান তো এমনিতে সেই কালো ফ্যান টাইগির ও তো শীতকালে আমি পরি, নদীতে পড়লি আর
মাছ টাছ ধরার সময় এ করে। ওই যে এসে যাচ্ছে আমাদের, উঠে আস্তে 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 আস্তে
উঠতে দেখলাম মরি
লাম মারে পড়বে না, কোথায় আসছে বুঝতে পারতেন না, হয় না বুঝলে মা। এরম এদিক ওদিক তুলে ফেলে একেবারে প্রপার ঘর না হলে মাটি দিলে কেন? জাল দেবার মুখে না কি ভাই রাখবা?
না,
তো কি দেবা?
ও দিচ্ছে দেখুন।
প্ল্যান করতে। আমরা এখন সবাই মিলে এক জায়গাতে, শুধু সৌরভের বাবা ও বেরিয়েছে আর আমরা সবাই বাড়িতে আছি। এখন সন্ধ্যাবেলা এক জায়গায় বসে গল্পগুজব হচ্ছে। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো শেষটা থাকছে সোনামাকে দিয়ে। গতকাল রাত্রিবেলাতে ও একেবারে মানে শুয়ে থাকতে থাকতে, উপর হয়ে থাকতে থাকতে উঠে বসার একটা ভাব করছিল। তো মন চাইলো একটু ক্যামেরাবন্দি করে রাখি, তো সেটাই থাকছে শেষ অংশে। আপনারা দেখতে থাকুন সোনামা কি করছে, ভালো লাগবে। এটা কে গো, সোনা মাম্মা নাকি? সোনা মাম্মা, এ বাবু দেখে যা কতটা উঠেছে, দেখে যা। এই দেখ,
ওর থেকে বেশি উঠেছিল।
যখন কাঁদছিল তো পুরো হাওয়া করে এই বাবা রে, আমার তো ঠিক সেভাবে উঠেছে।
হ্যাঁ,
ও ও ও হাওয়া করে দিচ্ছে।
দাদা এসে হাজির। হুম, এখন রাত্রি 11টা বেজে গেছে। উরে উরে উরে, ও কি, ও যেরম আছে সেরম থাক না, তোর কায়দা কানুন করতে হবে না, করতে হবে না, করতে হবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও পারে, ওই পর্যন্ত পারছে, ও এবার এবার রেগে যাচ্ছে।
ও হাত এইভাবে খেলিয়ে রাখো।
ওই দেখো, নিজের মতো, নিজের মতো, নিজের মতো।
কোনটা নেবে? কোনটা নেবে? ও না না না,
পুরো উঠে বসে গেল রে বাবু। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না রাখো।
স স স স স স স স। এই শুকনো।
ওই সামনের দিক বাড়িতে যাওয়া শিখতে না, পিছন দিক বাড়িতে যাওয়া শিখতে।
হ্যাঁ, তাই তো আমি লক্ষ্য করছি, পেছনে পিছাচ্ছে কেন? সবাই সামনে আগাচ্ছে আর ও পেছনে পিছাচ্ছে কেন?